প্রিয় দর্শক, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব ফজলুর রহমানের সাক্ষাৎকারের দ্বিতীয় পর্ব শোনার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে মানে আওয়ামী লীগের শীর্ষ নেতারা ভারতে পালিয়ে গেল এবং পালিয়ে গিয়ে ভারত থেকে ওখানে যিনি আওয়ামী লীগের নেত্রী তিনি বক্তব্য দিচ্ছেন, আবার এখানে নানাভাবে আপনার লোকজন নামার চেষ্টা করছে, এই বিষয়টাকে আপনার মানে মানে চিন্তাভাবনা কি?
নেতারা কারা আমি চিনতে চাই না, একটু পরে বলি। নেত্রীকে আমি এক কথাই চিনি, তার নাম হলো শেখ হাসিনা। উনি 3 দিন আগে বলছে বঙ্গবন্ধুর মেয়ে পালায় না, হাসিনা পালায় না, বলছে কিনা কথাটা? 3 দিন পরে পালাইলো কেন? কে তাকে পালাইতে বাধ্য করলো, এই কথাটা আপনি বলেন। পাবলিক তো আমরা করছি 15 বছর, বলেন আমরা পারি নাই, বিএনপি বা অন্যরা পারে নাই, ছাত্ররা করছে। ছাত্র তো দিনের 11টা পর্যন্ত গুলি খায়া ওই 5 তারিখে ওতে গেছিল গা, বোরহানুদ্দিন কলেজের পিছনে গেছিল গা। আমি ছাত্রদেরকে এই কারণে দুই সাহা তাদেরকে শহীদ মিনার থেকে দৌড়াই দিছিল। আর্মি যদি গুলি করত ওই দিন যে অবস্থা ধরছিল, আর্মি যদি গুলি করত কি হইতো আমি জানি না, ছাত্ররা আবার ব্যাক করতো কিনা, পাবলিক ব্যাক করতো কিনা। কিন্তু এই জায়গাটার মধ্যে ছাত্ররাও খেলে নাই, পাবলিকও খেলে নাই, খেলছে একজন। সেই একজনই বলে ওয়াতাইজু মান্তাশাউ ওয়াতাজিল্লু মান্তাশাউ বিয়াদিকাল খায়ের ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ওইখানে বলছে তোরা রাখ, আমি ওরে 45 মিনিট টাইম দিব হারুলের ডিমটারে, either she will fly or she will die. সেনাবাহিনীর মোড় ঘুরে যাওয়া অমুক সব কিছু হওয়া যে কতক্ষণের মধ্যে ঘুরছে, এই যে আসছে এটা তো আল্লাহ করছে যে তুই 45 মিনিটের মধ্যে হয় either you fly or you die, এটা কইছে না? আমি হইলে কিন্তু ফ্লাই করতাম না, আমি কিন্তু ডাই করতাম। আমি শেখ হাসিনা ডাই করে না, এটা ঠিক আছে চলে গেছে। এরপরে যাদের নাম বলেন এদেরকে আমি আর নেতা মনে করি না, এদেরকে আমি মনে করি লুটেরা, অত্যাচারী, এরা ভুলে ভরা রাজনীতির নামে কতগুলা অসভ্য মানুষ, এরা কারা বাংলাদেশে, এবং they will never back in politics. আমি যে বলি আওয়ামী লীগের আ লিখতে 10 বছর সময় লাগবে, কারণ কি এদের ওই যারা ইন্ডিয়াতে গেছে কেন, এটা হবে না। আওয়ামী লীগ কোনোদিন এই নেতৃত্বে আর ফেরত আসবে না, আমি আপনাকে বললাম।
তাহলে এই যে এখন যে মানে একটা মানে সফট আওয়ামী লীগ করার একটা প্রক্রিয়া বা আলোচনা বাংলাদেশের মধ্যে আছে যে আওয়ামী লীগ সংশোধিত আকারে যারা এখানে মানে খুব বেশি দুর্নীতি নাই, তাদের মাধ্যম দিয়ে নতুন আবার আওয়ামী লীগ গঠন করে আগামী ইলেকশনে নিয়ে আসা আর একটা প্রক্রিয়া আলোচনা চলছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, আপনাকে আমি বলি, আওয়ামী লীগ না, আওয়ামী লীগ তো একটা পলিটিক্স ধারণ করতো, যদি সেই পলিটিক্সটাকে সে মাইরে ফেলছে। একটা পলিটিক্স তো আওয়ামী লীগ ধারণ করতো, সেই পলিটিক্সটা তারা করুক আর না করুক, বলতো মুক্তিযুদ্ধের পলিটিক্স করি। মুক্তিযুদ্ধের পলিটিক্সটা কি? মুক্তিযুদ্ধ পলিটিক্স হলো পয়লা নম্বর যুদ্ধটা হইছে ইয়াহিয়া খান গণতন্ত্রের রায় মানে নাই, কাজে গণতন্ত্রের রায় মানাইবার জন্য যুদ্ধ হয়েছে, তাহলে গণতন্ত্র। এরপরে লেখছে সমাজতন্ত্র, মানে পেটের ভাত পরনের কাপড়। এরপরে লেখছে বাঙালির জাতীয়তাবাদ। হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, যা তা সবে অবুধ আমি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি, কাটাইনি বহুদিন সুখ পরিহরি। আরো কইতে পারি আমি। অত বই যে আমি সবসময় বলি, বলো বীর বলো উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির, অথবা গগনে গরজ মেঘ ঘন বরষা, অথবা শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে ঋণ। এই যে বাঙালি, এই বাঙালিত্বটাকে আপনি ছাড়তে পারবেন কেন? এই যে রোজা রাখছেন না আপনি, আপনি মুসলমান, আমি রোজা রাখছি, আমি মুসলমান। হিন্দু বাঙালি তো রোজা রাখে না, কিন্তু যখন ইফতার করতে যাবেন তখনই আপনি বাঙালি হয়ে যাবেন।
রাইট।
ওই যে মোল্লারা আমারে বহা দিব, ইফতার আপনি করেন কি দিয়া? ফলে মুড়িটা লন, জিলাপিটা লন, বুট লন, কি কথাটা ঠিক করতেছেন না?
রাইট।
বড়া লন, এটা কাদের খাওয়া? এটা
বাঙালির খাওয়া।
এটা কি আফগানরা খায়? এরা যারা রোজা রাখছে এরা খায়? এটা ইরানিরা খায়। তা আপনি খাওয়াটা খান বাঙালি, হ্যাঁ, কবিতাটা পড়েন বাঙালি। ঘুম থেকে উঠে আল্লাহর নামটার পরেই কার নামটা লন? মা। আল্লাহর নামের পরেই তো আপনি মার নামটা ফয়লালো, আমার মা। সবচেয়ে ভালোবাসেন মাকে। তে মা কি আফগানরা মা বলে? আপনি তো মা বলেন। মাদার বললে তো আপনার অত মজা লাগে না।
রাইট।
কি মাদার বললে কি মার মতো মজা লাগে?
না, না, না।
মা কই, এটা যত মজা লাগে, মাদার বললে কি অত মজা লাগে? তা আপনি তো বাংলায় কথা বলেন, তো বাঙালির তো একটা পলিটিক্স থাকিয়ে যাবে। 99% বাঙালি দেশে, আমি ইনকিলাব অফিসে বসে বলতেছি, 99% বাঙালি হইল এই দেশে। মুসলমানরাও বাঙালি, হিন্দুরাও বাঙালি, বৌদ্ধ খ্রিস্টানরা 99%।
রাইট।
আর মুসলমানরা হইল 92%। যতদিন বাঙালি থাকবো, বাঙালির একটা পলিটিক্স থাকবে। এখন যত অবদমিত করে রাখেন, 5 বছর পর হইলো বাঙালির পলিটিক্সটা ফেরত আসবে।
আপনি কি আমাকে
বুঝতে পারছি?
আবার মুসলমান থাকলে পরে ওই যে বাঙালির পলিটিক্সটা কি, জয় বাংলা, তোমার আমার ঠিকানা, এই বাঙালির পলিটিক্সটা তো। আবার মুসলমান থাকলে পরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটা আপনি ফিরাইতে পারবেন না। এই বাস্তবতা আপনি স্বীকার করবেন না। তো মুসলমানের দেশ এবং বাঙালির দেশ, আমরা তো বাঙালি মুসলমান, বাঙালি হিন্দু। কাজে এই রাজনীতিটা আসবে, আওয়ামী লীগের রাজনীতিটা আসবে, আওয়ামী লীগের রাজনীতিটা আসবে, নট আওয়ামী, আমি কথাটা, এই রাজনীতিটা থাকবে। আপনি কি বলতে পারবেন নাকি মৌলানা সাহেব, এই বেটা ধর্মের নামে কেন পলিটিক্স করো, বলতে পারবেন আপনি? মারিয়ে ফেলবো আপনাকে। আওয়ামী লীগেরা মারতে পারবে না বা এই না, কিন্তু রাজনীতি আপনি থামাইতে পারবেন না। যতদিন মানুষের ভ্রমর কইও গিয়া, শ্রীকৃষ্ণ বিহনে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া, অথবা পূবালি হাওয়া পশ্চিমে যাও কাবার পথে বইয়া, যাও রে বইয়া এই গরিবের সালাম খানি লইয়া, মানুষের মুখে যতদিন থাকবে বাঙালির পলিটিক্স আপনি বন্ধ করতে পারবেন
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে মানে আওয়ামী লীগের বর্তমান লিডারশিপ ফিরে আসতে পারবে না, বাট আওয়ামী লীগ,
আওয়ামী রাজনীতি থাকবে, রাজনীতি থাকবে, এদেরকে মানুষ চিনে ফেলছে।
আওয়ামী লীগের রাজনীতি থাকবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আপনি তো যেহেতু একসময় 32, আপনি নিজের কথায় 32 বছর আপনি আওয়ামী লীগ, ছাত্রলীগ করেছেন, আওয়ামী লীগ করেছেন, তো আপনার অনেক ফ্রেন্ডস আছে, ফলোয়ার্স আছে। আপনার কি মনে হয় যে আওয়ামী লীগের ভিতরে কোনো ধরনের অনুশোচনা, যে এত কিছু হয়েছে হয়তো তখন তারা জানতো না, এখন তারা জানছে, এই যে লুটপাট, এই যে মানে অল্প কয়েকদিনের মধ্যে এত বিপুল পরিমাণ মানুষকে নির্দেশ দিয়ে ডিরেক্ট গুলি করা, এবং শেখ হাসিনার ইয়ে তো আপনি নিশ্চয়ই শুনেছেন যে কিভাবে তাকে বলছে যে এখনই গুলি করো, ডিরেক্ট গুলি করো তাদেরকে। তো এইটা শুনে তাদের মধ্যে কোনো ধরনের কোনো পর্যায়ের আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা আপনি কি দেখেছেন?
আমি 2-3 দিন 4 দিন বলছি এবং সারা জীবনই বলবো, এই মুহূর্তে উচিত, অন্য কে কি করবে জানি না, শেখ হাসিনার এই মুহূর্তে উচিত, যেখানেই পৃথিবীর থাকুক, কথা বলতে তো কোনো সবাই জানবে, এক সেকেন্ডে জানবে সবাই, একদম হাত জোর করে বাংলাদেশের মানুষের কাছে মাপ চাওয়া। আমি চেষ্টা করছিলাম কিছু ভালো করতে, হয়তো পারি নাই, আমি হয়তো বা ভুল করে ফেলছি, কিন্তু আমি বঙ্গবন্ধুর কন্যা, আমার এই ভুলের আমার ক্ষমা আপনারা কতটুকু দিবেন আমি জানি না, কিন্তু আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমার হয়তো বাবু এই কথাটা ওনাকে বলতেই হবে।
কিন্তু যেটা বলা হচ্ছে যে ভুলের ক্ষমা হয়, অপরাধের ক্ষমা হয় না।
তারপরও মানুষ তাকে
বাট উনি তো
অপরাধের ক্ষমা না হলে তার বিচার হবে, এটা তো আমি না করতেছি না, তা বিচার হোক, কিন্তু রাজনীতির ভুলের জন্য তার ক্ষমা চাওয়া উচিত। আপনি কি আমার কথাটা আবার কইব হাসিনারে আবার মাফ করে দিছে?
বুঝতে পারছি,
না, রাজনৈতিক ভুলের জন্য তার ক্ষমা চাইতে হবে একদম হাত জোর করে। আর অপরাধ যদি করে থাকে তার বিচার হবে আইনগতভাবে, কিন্তু কেউই বলতে পারবে না হাসিনাকে ফাঁসি দাও, না দিলে মানে না। এইটা বিচার করবে প্রসিকিউশন এবং আইন এবং বিচারক। ফেয়ার বিচার হইতে হবে, ফেয়ার বিচারে তার ফাঁসি হইলে হবে।
আমার কথায় না, এটা হলো কথাটা। কিন্তু তারা যদি এই পর্যন্ত না করে, আর এগুলা যারা ওই যে, যারা ওই, আমি কি কমু কন তো দেখি, এই যে হারামজাদারা আওয়ামী লীগের বঙ্গবন্ধুর মাথার মাঝে প্রস্রাব করছে, কই ওই হারামজাদারা তো, এক হারামজাদা তো আসেনি, আইছে? এ তো পলাতক, ভীরু, কাপুরুষ। তো কাপুরুষ, এরা জীবনের জন্য কুকুরের মতো বাঁচতে চায়, একটা ঘৃণিত জীবনের জন্য কুকুরের মতো বাঁচতে চায়। কই জয়ললিতা মারা গেছে তো, মুখ্যমন্ত্রী ছিল মাদ্রাজের, এমনি মারা গেছে নর্মাল। 134 জন লোক আত্মহত্যা করছে, একটা লোক আত্মহত্যা করতেই করলো না তো। এরা তো কুকুরের জীবন চায়, নির্লজ্জ বইলা। কে বলেন?
আমি নতুন রাজনৈতিক দল এনসিপি একটা গঠিত হয়েছে এই ইন্টারিম আমলে। এই রাজনৈতিক দলের আপনার দীর্ঘ রাজনৈতিক বিচক্ষণতায় বা অভিজ্ঞতায় এই রাজনৈতিক দলের ভবিষ্যৎ আপনি কিভাবে দেখেন বা এই রাজনৈতিক দলের নেতাদেরকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আমি ছোটবেলায় দেখলাম ঝিলকি দিছে, ঝিলিক দিছে বলে আকাশে। এই যখন বৈশাখ মাস আসবে দেখবেন গরম পড়ছে খুব, বাতাস নাই, খুব গরম, তখন মানুষ কয় ঝড় আসবে। তখন এর আগে কিন্তু কিছু ঝিলিক দেয়, করে বজ্রপাত হয়। কতক্ষণের জন্য হয়? 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, এর বেশি তো না। ঝিলিক দিয়া পলিটিক্স হয় না। তো হইলো, এটা কি পার্টি কয় ইংরেজিতে? Kings party. এগুলা ঝিলিক দিয়া পলিটিক্স হয় না। এরা তো যদি পুলিশ পিছনে না থাকে, আর ইউনূস সাহেবের সরকার না থাকে, আর পুলিশ পিছনে না থাকে, তো বাড়ি যাইতেও পুলিশ লাগবো ওদের পিছনে, না হলে যাইতে পারবে না, ডরাইবো, এমনি ডরাইবো। কেউ তাদেরকে মারতে হবে না, এমনি ভয় পাইবো তারা। কারণ তারা, শুনেন, সময়ের আগে পাইকা গেলে যে কোনো আমই যদি পাইকা যায়, এই আম কেউ কিন্তু কিনে না, এটা গাছ থেকে পড়িয়া পইচা মরে। সময়ের আগে পাইকা যাওয়া ভালো না। আমি এদেরকে বলছি না কথাটা, সবাইকে কথাটা বলছি। আমার কাছে কেন জানি মনে হয়েছে না, অত ইংরেজি বাংলা মিল্লা কঠিন কথা আমরা কিন্তু বুঝি সব, সব বুঝি। প্রথমে কইছো মানি না, 47 মানি আর 24 মানি, 71 মানি না, এগুলা কইছো, এগুলো কিন্তু মানুষ বুঝে। আপনি যত কথাই বলেন, অনেকে বলে মুক্তিযুদ্ধ মানুষ চায় না, বাচ্চারা তো বুঝেই না, 54 বছরের নিচের ছেলেরা তো মুক্তিযুদ্ধ বুঝে, 60 বছরের লোকের নিচে তো মুক্তিযুদ্ধ চাই না। কিন্তু আমি জানি সিক্সে পড়ে ছেলে দলে দলে আসে, দাদা আপনি কিন্তু কথা বলবেন, আমরা কিন্তু মুক্তিযুদ্ধের কথা শুনতে চাই। সিক্সে পড়ে, সিক্সে, ক্লাস সিক্সে পড়ে।
সবচেয়ে শ্রেষ্ঠ স্কুল বাংলা মিডিয়ামের ভিকারুননিসার মেয়েরা, 7-8-এ পড়ে মেয়েরা ফোন করে বলে, দাদা কাকা, আপনার কথা শুনে মনে হয় যে এই দেশের জন্য একটা স্বপ্ন হয়েছিল।
আচ্ছা,
কাজেই মুক্তিযুদ্ধ যাইব না। যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে গিয়ে মনে করতেছে কিছু করে ফেলতে পারবো, তারা কিছু করতে পারবে না।
হঠাৎ করে আবার এই যে শাপলা শাহবাগ একটা নতুন বিতর্ক সামনে এসেছে।
শাপলা শাহবাগ দুইটি এক্সট্রিম পলিটিক্স মনে হয় আমার কাছে। This is not politics, extreme politics. এগুলো এমনি আপনি যখন করবেন কিছু এক্সট্রিম ব্যাপার থাকে না।
আপনি কি আগামী নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা দেখেন?
নিশ্চয়ই। ইউনূস সাহেব পারলে আরো 5 বছর ইলেকশন দিবে না, ওই যে 29-এর ডিসেম্বর মাস পর্যন্ত নিবে, যেটা শেখ হাসিনার যে টার্মটা ছিল, উনি এটা মৌলানা সাহেবদেরকে দিয়ে বলাইতেছে, ও বাইরা গো, এখন যারা ইলেকশনের লাগি পাগল হইছে, এরা লুটপাট করে খাইতে চায়। আমি নিজের কানে শুনছি, বড় মৌলানা কইতেছে, হে বলেন ঠিক কিনা? হ ঠিক। তাইলে আমাদের কি করা উচিত? যে সময়টা হাসিনা থাকতে পারতো, এই সময়টা ইউনূস সাহেবকে দেওয়া উচিত। বলেন আলহামদুলিল্লাহ। আমি শুনতেছি, আমি কথাটা বললাম একটু স্ল্যাং করিয়া, কিন্তু এটাই কথা।
আপনার মতে কত দিনের মধ্যে নির্বাচন হওয়া উচিত?
আজকে, আগামীকাল রোববার চিফ জাস্টিসরে বলা উচিত বাংলাদেশের যে আপনি আপনার সুপ্রিম কোর্টের যারা পাঁচজন আছেন তারা বইসা আমাদেরকে সিদ্ধান্ত দিয়ে দেন যে তত্ত্বাবধায়ক সরকারের আইনটা পাশ করে দেন, যেটা একটু আটকায় রাখছেন। আটকায় তো রাখছে কেন আপনারা বুঝেনি। তত্ত্বাবধায়ক সরকার আইন তো হাইকোর্ট টাইকোর্ট সব পাশ করে দিছে, এখন এপিলেট ডিভিশন খালি একটু দেখবে, খালি আপনি একটু টিক দিয়ে দেন, পাশ করে দেন, 4 মাসের মধ্যে ইলেকশন হয়ে যাবে। ইউনূস সাহেবের অধীনে কোনো ইলেকশন হবে না, আপনি মনে রাখেন। আমি এখানে ইনকেলাব অফিসে বসে বলে দিতেছি। উনি, কারণ ইউনূস সাহেব এটা চায় না, কারণ উনি যদি মনে করে 2 বছর পরে আজকে দেখলাম এই জুনে ইলেকশন দেবে 26-এর, ওই উনি ওনার সাথে বলছে, কার সাথে, যিনি মহাসচিব আসছেন জাতিসংঘের, এত বড় জায়গাতে উনি কথাটা বলে ফেলছে। অবশ্য গলাটা একটু টান দিয়ে বলছে ডিসেম্বরও চাইতেছিলাম, তো ডিসেম্বরের বাইরে যদি একটু সংস্কার করতে হয় তাহলে এটা জুনে যাবে। হ্যাঁ, জুনে গিয়ে আবার বলবে জুন তো একটা গরমের সময়, আর জুনে ইলেকশনটা দেওয়া যাবে না, কারণ 23শে জুনে ফেসিস্টদের জন্ম হয়েছিল, কাজে জুন মাস বাদ। আমি বললাম ফেসিস্ট মানে আওয়ামী লীগের জন্ম 23শে জুন না, কাজে এই মাসে এটা অপবিত্র ব্যাপার, এদের জন্ম হয়েছিল।
রাইট।
আর জুলাই আগস্টে তো ইলেকশন দেওয়া হয়ে যাবে না, এটা তো বিপ্লবের মাস। আর সেপ্টেম্বর অক্টোবর তো বৃষ্টি, তাহলে 26শে নভেম্বর ডিসেম্বর। এটা আমি বললাম, আপনি মনে রাখেন। এরা কত কথা বাইর করব। আপনি বেহুলার সিনেমা তো দেখেন না, আপনি তো বাচ্চা মানুষ, জন্ম হয়েছে 74-এ, 64 সনে বেহুলা সিনেমা, রাজ্জাকার
পরে দেখেছি।
ওই যে ববিতার বড় বোন সুচন্দার, আজ দ্বিতীয়া কাল তৃতীয়া পরশু মঙ্গলবার, গানটা শুনেন না?
সুচন্দা, পরে শুনেছি।
কত কথা কইব, এরা বুঝি এটা তো ময়ূর সিংহাসন। কথাটা কি আপনি, এটা ময়ূর সিংহাসন, মজা অনেক।
বাংলাদেশ নিয়ে এই সময় নানা আন্তর্জাতিক মানে শক্তিগুলোর সক্রিয়তা, তাদের অ্যাক্টিভিটি, আমরা নানা ধরনের ব্লুপ্রিন্ট, নানা ধরনের পরিকল্পনার কথা শুনতে পাচ্ছি। এই বিষয়গুলো আপনি যদি বলেন, এটা আমার শেষ
আমি ট্রাম্প মানি না, পুতিন মানি না, আমি জাতিসংঘ মানি না, আমি ইন্ডিয়া মানি না। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করবেন। আমি চীন মানি না, আর অন্য নাই, উত্তর কোরিয়া নাই বা কইলাম যে বেটা বোমা মারতেছে। এই পৃথিবী ছোট মানুষদের হাতে এখন, বড় মানুষ নাই পৃথিবীতে। আর নেলসন ম্যান্ডেলা আসবে বলে, এই যে ইয়াসির আরাফাতের ছবিটা আপনি টাঙ্গায় রাখছেন, ইয়াসির আরাফাত আর এই পৃথিবীতে আসবে না, এই লেভেলের লোক আর আসবে না, গান্ধী জিন্না আর আসবে না। যদিও জিন্নার ব্যাপারে আমার কিন্তু জিন্না অনেক বড় মাপের মানুষ। আমার কথাটা কি আপনি, আসবে না। এখানে চার্চিল আর আসবে না, স্টেলিন আসবে না, রুজভেল্ট আসবে না, আব্রাহাম লিঙ্কন আসবে না। এখন সমস্ত ছোট মানুষদের পৃথিবী। আমি এদেরকে জিগাই না। আমি যদি আমার ঘরে ভাত রান্ধে কাপড় পরে আমার ভাইদেরকে নিয়ে একসাথে থাকতে পারি, বাপের ছেলেদেরকে নিয়ে, আমি বড় ভাই হিসাবে এই আয় দেখি তোরকে রাগ করছস করে, তুই কালকে কই গেছিলেন? না আমি তোমার সাথে থাকবো না। কেন থাকবে না ভাই, চল একসাথে থাকি। ইউনূস সাহেবের দিয়ে তো আমার এটা মনে হয়েছিল যে উনি সমস্ত মানুষ, 85 বছরের মানুষ, সমস্ত রাজনীতিবিদদের তার ছোট, এমনকি বয়সে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার ছোট। উনি প্রথম চেয়ারটা বসতে তো কেউ না করবে না, উনি কেন এই কাম করলো? উনি সব নিয়ে পিঠ হাতায় বলা উচিত ছিল, বাবারা দেশটা শেষ হয়ে গেছে, একটা মুক্তিযুদ্ধের দেশ, তোমরা সবাই মিল্লা দেশটা চালাও, একটা ইলেকশন দেই, ইলেকশনে যে মেজরিটি হইবা অন্যদেরকে নিয়ে 5 বছর বা 3 বছরের জন্য একটা জাতীয় সরকার করে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো তোমরা আগে মিটাইবা, তারপরে যার যার পলিটিক্স করবা, এটা বলতে পারতো। কিন্তু ইউনূস সাহেব যেখানে ফেল করে ফেলছে, এইখানে আমার কাছে, আমি হতাশ মানুষ না, কিন্তু আমার কাছে মনে হয় আল্লাহ তুমি দেশকে রক্ষা করো, আল্লাহ তুমি দেশকে রক্ষা করো। প্রতি মুহূর্তে মনে হয় এই দেশে একটা যুদ্ধ হবে, গৃহযুদ্ধ। ওই যে ছেলেটাই বলছে মাহফুজ আলম, আমি আমার 77 বছর বয়সে আমি গৃহযুদ্ধ চাই না, আমি গৃহযুদ্ধ চাই না, আমি চাই সবাই মিললে থাকতে, সবাই মিললে মানুষের মতামতটা, 18 কোটি মানুষের মতামতটা আগে নেওয়া হোক যে তোমরা কারে চাও নেতৃত্ব করবে। এর বাইরে যেখানে যাবেন আপনি ওখানেই প্রবলেম হবে, জোর করে ক্ষমতায় থাকতে পারবেন না। কারণ ওই যে আমি বারে বারে বলি, 2500 বছর আগে গঙ্গা নদীর পশ্চিম পারে দাঁড়াইয়া আলেকজান্ডার তার মহাবীর আলেকজান্ডার তার সেনাপতি সেলুকাসকে উদ্দেশ্য করে বলেছিল, বড় বিচিত্র দেশ সেলুকা, আমি ও দেশে যাব না, বাঙালিদের দেশে। সেলুকাস জিজ্ঞাসা করেছিল কেন যাবেন না? বলছে বড় বিচিত্র দেশ সেলুকার, তার চেয়ে বিচিত্র দেশের মানুষ। কথাটা রূপক, কিন্তু কথাটা সত্য।
প্রিয় দর্শক, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কাউন্সিলের সদস্য এবং বীর মুক্তিযোদ্ধা জনাব ফজলুর রহমানের সাক্ষাৎকারের দ্বিতীয় পর্ব আপনারা এতক্ষণ শুনছিলেন। এই সাক্ষাৎকারের পরবর্তী অংশ শুনবেন তৃতীয় পর্বে।